শুভ সন্ধ্যা সকলকে। বেশ কয়েকটি বিষয়ে খবর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করতে বসা। প্রথমেই বলবো এ রাজ্যের স্কুল কলেজগুলির গরমের ছুটি বিষয়। এপ্রিল মাস পড়তে না পড়তে রাজ্যের বিভিন্ন জায়গা, বিশেষত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে তীব্র গরমের দাপট দেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা চিন্তা করে বেশ কয়েকদিন আগে ঘোষণা করেছিলেন যে সরকার নির্ধারিত যে গরমের ছুটি তা কিছুদিন এগিয়ে নিয়ে আসা হবে এবং তিনি সেই সময় জানিয়েছিলেন যে তিরিশে এপ্রিল থেকে রাজ্যের স্কুলগুলিতে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে গরমের ছুটি শুরু হবে। সম্প্রতি রাজ্যের শিক্ষা দপ্তর থেকে নির্দেশিকা আকারে সেই ঘোষণাটিকেই কিন্তু বলবৎ রাখা হয়েছে, অর্থাৎ এ রাজ্যের তিরিশে এপ্রিল থেকে রাজ্যের স্কুল কলেজগুলি সমস্ত গরমের ছুটির আওতায় চলে যাচ্ছে। তবে এখানে লক্ষণীয় বিষয় হলো এই যে এই নির্দেশিকাতে কোথাও কিন্তু গরমের ছুটি কবে শেষ হচ্ছে সে বিষয়ে কোনো নির্দিষ্ট দিনকে উল্লেখ করা হয়নি। তথ্যবিজ্ঞ মহলরা মনে করছেন যে এর আগেও গরমের ছুটি প্রায় দেড় মাস ধরে আগের বছরগুলোতে চলেছে, এবছরও হয়তো গরমের ছুটি প্রায় দেড় মাস ব্যাপী প্রলম্বিত হতে চলেছে। তো এ বিষয়ে কিন্তু আবার বিভিন্ন শিক্ষকদের মধ্যে খানিকটা অসন্তোষ দেখা দিয়েছে। তার কারণ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরমের তীব্র দাপট থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে সেভাবে গরম এখনো পড়েনি। কাজেই উত্তরবঙ্গের জেলাগুলিকে যদি এখনই গরমের ছুটির আওতায় নিয়ে আসা হয় তাহলে উত্তরবঙ্গে যে যে সময়তে গরম পড়বে সেই সময় কিন্তু সেখানকার স্কুল কলেজগুলি খোলা থাকবে এবং তাতে ছাত্রছাত্রীদেরই অসুবিধা। সেই কারণে উত্তরবঙ্গের জেলাগুলিকে যদি এখন গরমের ছুটির আওতায় বাইরে রাখা যেত সে বিষয়ে হয়তো ভালো হতো এবং অনেক ক্ষেত্রেই শিক্ষক শিক্ষিকারা চাইছিলেন এইভাবে গরমের ছুটি এত তাড়াতাড়ি না দিয়ে যদি স্কুলের সময়টা খানিকটা পরিবর্তন করা যেত তাহলে অন্তত ভালো হতো। তার কারণ দীর্ঘ এই গরমের ছুটিতে সিলেবাস শেষ করা যেমন অসুবিধার হয়ে দাঁড়ায়, ঠিক তেমনিভাবে দীর্ঘ গরমের ছুটির শেষে যখন স্কুল খোলে তখন দেখা যায় ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার অনেকটাই ভুলে যায়। সেই সমস্ত দিকে তাকিয়ে যদি এই মুহূর্তে গরমের ছুটি ঘোষণা না করে স্কুলের সময় পরিবর্তন করা হতো তাহলে মনে হয় আরো ভালো হতো বলেই শিক্ষক শিক্ষিকারা মনে করছেন। দ্বিতীয় খবরটি রয়েছে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের সারপ্লাস ট্রান্সফার প্রক্রিয়া সম্পর্কে। ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের জেরে রাজ্য সরকার সম্প্রতি যে সারপ্লাস ট্রান্সফার প্রক্রিয়া শুরু করেছিল তা আপাতত স্থগিত রাখছে। স্কুল শিক্ষা দপ্তর থেকে একটি নির্দেশিকার মাধ্যমে জানানো হয়েছে, যারা ইতিমধ্যেই এই ট্রান্সফারের আওতায় বদলি হয়েছিলেন তাদেরকে পুরনো কর্মস্থলেই ফেরানো হচ্ছে।
অর্থাৎ যে সকল শিক্ষক শিক্ষিকারা এই সারপ্লাস ট্রান্সফার নীতির আওতায় এসে ইতিমধ্যেই তাদের পুরনো কর্মস্থল থেকে নতুন কোনো কর্মস্থলে যোগদান করেছেন, তাদেরকে আবার তাদের পুরনো কর্মস্থলে কিন্তু ফিরে যেতে হবে। তার কারণ দু হাজার ষোলোর যে এসএসসির চাকরি বাতিল, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, তার জেরে ইতিমধ্যেই বহু স্কুলে কিন্তু শিক্ষক শিক্ষিকা শূন্যতা দেখা দিয়েছে এবং সেই কারণেতেই আবার সেই সকল শিক্ষক যারা এই ট্রান্সফারের আওতায় এসে অন্য স্কুলে গিয়েছিলেন তাদেরকে পুরনো স্কুলে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তৃতীয় যে বিষয়টি বলা রয়েছে সেটি হলো এই যে গতকাল এ রাজ্যের সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একটি প্রতিনিধি দলের সাথে রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একটি সভা ছিল, যে সভা থেকে বেশ কয়েকটি বিষয়ে কিন্তু স্কুল শিক্ষা দপ্তর এবং শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে প্রথমত তারা জানিয়েছিলেন যে রাজ্যের শিক্ষক শিক্ষা শিক্ষিকাদের যে বেতন, সেই বেতন সংক্রান্ত বিষয়ে যদিও তিনি কোনো বক্তব্য বা এই মুহূর্তে কোনো মন্তব্য করতে রাজি হননি, কিন্তু এবং তিনি এটা আবেদন রেখেছিলেন যে রাজ্যের যে সকল সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা যেন তাদের স্কুলের সাথে যোগাযোগ রাখেন এবং তারা যেন স্কুলে যোগদান করেন বা স্কুলে যান। কিন্তু এক্ষেত্রে যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা স্কুলে যায় তাহলে বা তাদের বেতন সংক্রান্ত কোনো বিষয়ে যদি তাদের স্কুলের হেডমাস্টার বা টিআইসি ইত্যাদি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে কিন্তু তারা আদালত অবমাননার দায়ে পড়বে। এবং এই বিষয়টি আপনাদেরকে ভালো করে জানিয়ে দেওয়া দরকার, ইতিমধ্যেই রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের দুজন আইএস পদাধিকারী দের এবং এর পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের বিরুদ্ধে কিন্তু আদালত অবমাননার নোটিশ পাঠানো হয়েছে এবং তারা সেই নোটিশ পেয়েও গিয়েছেন। নোটিশ পাঠানো হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তরের সচিব বিনোদ কুমার, শিক্ষা commissioner Arup Sengupta, school service কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে অভিযোগ হলো এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও তারা চাকরি হারানো শিক্ষকদেরকে স্কুলে গিয়ে কাজ করতে দিচ্ছেন এবং এ বিষয়ে কোনো রকম পদক্ষেপও নিচ্ছেন না। এবং এই নোটিশটি পাঠিয়েছেন এসএসসি দুর্নীতি মামলার মূল মামলাকারী ববিতা সরকার, শেতাবুদ্দিন, নাসরিন খাতুন, লক্ষ্মী তুঙ্গা এবং আব্দুল গনি আনসারি। তাদের পক্ষে আইনজীবী ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস নয়ই এপ্রিল এই নোটিশটি পাঠিয়েছেন। ফলত রাজ্য সরকার এ বিষয়ে কোনো কথা না বললেও এটা কিন্তু মনে রাখতে হবে, যদি কোনো স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা বা টিআইসি এইভাবে তার স্কুলেতে সদ্য চাকরিহারা শিক্ষকদেরকে অনুমতি দেন তাদের স্কুলে কাজকর্মে যোগদানের জন্য, তবে সেক্ষেত্রে তারাও কিন্তু পরবর্তীতে আদালত অবমাননার দায়ে পড়বেন। এবং এর পাশাপাশি এটাও বলা দরকার যে রাজ্য যেভাবে হয়তো সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করছেন এবং বেশ কিছুদিন, দুদিন হলো যে পোর্টাল, সেই পোর্টাল, সরকারি পোর্টাল, সেখানে সেই পোর্টাল খুলে গিয়েছে এবং অনেক ক্ষেত্রে অনেক স্কুলের প্রধান শিক্ষকরা জানিয়েছেন যে তারা সদ্য চাকরিহারা শিক্ষকদের যে বেতন, সেই বেতনকেও তারা সেখানে আপডেট করে দিয়েছেন। এটাও যদি তারা করে থাকেন তাহলে তারাও কিন্তু ওই আদালত অবমাননার দায়ী পড়বেন। তার কারণ সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী রাজ্যের সকল এই এসএসসি দু হাজার ষোলোর প্যানেলের যে সকল শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কোনো বেতন পাওয়ার যোগ্য নন। কাজেই সেক্ষেত্রে যদি কেউ স্বতঃপ্রণোদিতভাবে তাদেরকে কথা বলে থাকে যে তারা বেতন পাবে বা বেতন পাওয়ার যোগ্য বা বেতন তাদেরকে দেওয়া হবে, তাহলে অবশ্যই তারা সুপ্রিম কোর্টের সেই নির্দেশনামা উল্লঙ্ঘন করছেন বা তাকে মানছেন না। এবং লক্ষণীয় বিষয় হলো এই যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু লিখিত নির্দেশ কোনো জায়গাতে কাউকে দেওয়া হয়নি। কাজেই রাজ্য সরকারও চাইছে যে সম্পূর্ণ ব্যাপারটাকে মৌখিকভাবে মানুষ, বিভিন্ন মানুষদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে দিয়ে এই কাজগুলো করিয়ে নিতে। কিন্তু মনে রাখা দরকার, যারা এইভাবে রাজ্য সরকারের এই মৌখিক আদেশনামায় বিশ্বাস করে এই কাজগুলি করবেন তাদেরকেও কিন্তু এই সুপ্রিম কোর্টের আদালত অবমাননার দায়ে পরবর্তীকালে অভিযুক্ত হতে হবে। কাজে সে বিষয়টা মাথায় রেখে একথা বলা যায় যে এই মুহূর্তে যদিও একথা রূঢ় বাস্তব এবং খুবই দুঃখদায়ক যে যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের পক্ষে এই মুহূর্তে কিন্তু বেতন পাওয়াটা সত্যিই খুব অসুবিধাজনক এবং তাদের চাকরিতে তারা কবে ফিরতে পারবেন সেটাও কিন্তু সম্পূর্ণ অনিশ্চিত।